বঙ্গ সন্তানের মজ্জাগত একটু খেয়াল করলে দেখা যায় প্রবাদ প্রতিম লেখকদের বেশ সিরিয়াস হেসে মূল বিষয়ের এতটুকু হানি না করি অনেক ক্ষেত্রে আবার হাসির মোড়কে তুলে ধরা হয়েছে অত্যন্ত জটিল নানা বিষয় যেমন বঙ্কিরচন্দ্রের কমলকান্তের দপ্তর আবার কখনো হয়তো গম্ভীর পরিবেশের কিঞ্চিত একঘেয়েমি থেকে ছাড়া পেতে ব্যবহার করা হয়েছে হাস্যরসকে এক্ষেত্রে লোকমুখে প্রচলিত একটি কাহিনীর উল্লেখ হয়তো অবান্তর হবে না ভাষাচার্য সুনীতিকুমার কুমার চট্টোপাধ্যায় ছিলেন সুকুমার রায়ের বন্ধু সুকুমারের বিখ্যাত মন্ডা ক্লাবের সদস্যও ছিলেন তিনি কিন্তু সুকুমারের সঙ্গে খুব গম্ভীর পরিবেশের কোনো সভায় তিনি যেতে চাইতেন না কারণ সেরকম সব জায়গায় বহু সুকুমার এমন কিছু করে বসতেন যে পালিয়ে মাচার পথ থাকত না একবার নাকি সেরকম একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য সুকুমারের অনুরোধ উপেক্ষা করতে না পারায় যেতেই হয়েছিল সুনীতি কুমারকে ধ্রুপদী গান বাজনার পর সুকুমার গান গাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন প্রমাদ গুনলেন কুমার কিন্তু কি আর করা অগত্যা সুকুমার গাইতে শুরু করলেন কাঁদরে মন কাঁদরে বারবার ঘুরিয়ে ফিরিয়ে সুরবিহার সহযোগে পংক্তিটি পুনরাবৃত্তি করে পরের লাইনে গেলেন সুকুমার আমার মন বাগানের সাধের তরুর ফল খেয়ে যায় বাঁদরে এরপর কি হয়েছিল সুনুতি কুমার বোধহয় বলে যাননি সে সময় মুদ্রণের ব্যবস্থা সেভাবে ছিল না কাজেই ওই গান শোনা সৌভাগ্য আমাদের হবে না বরং শুনেনি খাদ্য নিয়ে রজনীকান্ত সেনের এই গানটি যদি প্রতিবিধা বিস্মর করে ফলত গো আমি তুলে রাখিতাম গোলা বে আমি তুলে রাখিতাম

গেছেন বিজেন্দ্রলাল পুত্র দিলীপ বলি তো ভাই হাসবোন হাসি রাখতে যাই তো ব্যাপার দেখে থেকে থেকে। যেতে হয় যে খেপে সাহেব তারা মতো অঞ্চল স্ত্রীর সাহেব তারা হত থত মতো এই অঞ্চল স্ত্রীর মস্ত মস্ত বীরে যাবে সব কলম ধরে গলারে জোরে দেশ ধারে ধায় যাবে সব কলম ধরে গলারে জোরে দেশ ধারে ধায় হাসির গানে পিছিয়ে নি রবীন্দ্রনাথ ও ভাই কানাই কার ভাই কানাই কার জানাই দোষহম তিনটে চারটে পাশ করেছি নিতান্ত নয় মুখ তিনটে চারটে পাশ করেছি নিতান্ত নয় তো সহ তুচ্ছ সারে গামায় আমার গলক ধর্ম ঘামায় তুচ্ছ সারে গামায় আমায় আমার আমার আরো হাসির গান লেখাও গা হয়েছে অবশ্যই নজরুলের কথা তো বলতেই হয় কিন্তু ওই যে বলে না যত হাসি তত কান্না তাই রবীন্দ্রনাথের চিরকুমার সভার এই গানটি শুনে মনে মনে কেটে পুজো করে বল করে অন্ন জলের হল ঘোর অনটন ধর আর মুরগি মটন কতকাল রবি বল বার তোরে শুধু ডাল ভাত জলপথ করে কাল রবে বল তোরে